আজকে আমার প্রিয়ার সঙ্গে দেখা হয়েছিল।
প্রিয়ার সঙ্গে কোথায় দেখা হয়েছিল? এত বদমাশ মেয়েও আমার সঙ্গে দেখাই করছে না।
কেন? তুমি তো নাকি প্রত্যেকদিনই প্রিয়ার সঙ্গে দেখা করো।
সে তো প্রত্যেকদিন জুহি আমাকে ডাকে প্রিয়ার নাম করে, গিয়ে দেখি প্রিয়া আসেনি।
তো তুমি প্রত্যেকদিন আমাকে মিথ্যে কথা কেন বলো যে তুমি প্রিয়ার সঙ্গে দেখা করে এসেছো? প্রিয়া তো আমাকে এটাও বললো ও তোমার সঙ্গে শহরের বাইরে কোথাও যায়নি।
বেশ করেছি বলিনি, আর কোনোদিন বলবোও না। তুমি যেদিন আমার গায়ে হাত তুলেছিলে আমি সেদিনই ঠিক করে নিয়েছিলাম তোমাকে আর কোনো প্রশ্নের উত্তর দেব না। সেদিনকেই তোমার সঙ্গে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেছে।
সম্পর্ক শেষ হয়ে গেছে? এত সহজে তুমি কথাটা বলে দিলে?
হ্যাঁ বললাম, যে মানুষটা আমার গায়ে হাত তোলে সে কখনোই আমাকে ভালোবাসতে পারে না।
আমি তোমার গায়ে হাত তোলাতে তোমার কতটা লেগেছিল আমি জানি না, কিন্তু তোমার এই রকম কথাগুলো শুনে আমি ভেতর থেকে পুরো ভেঙে যাচ্ছি মেঘা। বারবার মনে হচ্ছে তোমাকে পেয়েও আমি হারিয়ে ফেলবো। তোমার সব কথা আমি মেনে নিচ্ছি, তুমি যা করছো সেটাকেই আমি সাপোর্ট করছি। তারপরেও তুমি আমার প্রতি এতটা কঠিন কি করে হচ্ছ মেঘা? বিয়ের আগে শুধুমাত্র আমি তোমাকে কথা দিইনি, তুমিও দিয়েছিলে আমরা সারা জীবন একসাথে থাকবো। কিন্তু এখন মনে হচ্ছে তুমি আমার সঙ্গে একদিনও থাকতে চাইছো না।
তোমার খাওয়া হয়ে গেছে? যদি না হয়ে থাকে তাহলে তুমি খাও, আমি ঘরে যাচ্ছি। Thank you প্রিয়া. কালকে যদি তুই আমার হেল্প না করতিস তাহলে হয়তো ওর আর আমার মধ্যে অনেক বড় অশান্তি হতো। আমি সেটা বুঝতে পেরেছিলাম, সেই জন্যই তোকে ফোন করে জানিয়ে দিয়েছি। কিন্তু তুই একটা কথা বলতো, তুই অমিত দাকে এইভাবে মিথ্যে কথা কেন বলেছিস? আর তুই আউট অফ টাউনে বা কার সঙ্গে গিয়েছিলিস? আমরা তো কেউ তোর সঙ্গে যাইনি। চুপ করে থাকিস না মেঘা, আমাকে বল তুই প্রত্যেকদিন কার সঙ্গে দেখা করতে যাস? এখন কি তুই ওর মতন আমাকে জাজ করতে শুরু করেছিস? জাজ করছি? আমি তোর বেস্ট ফ্রেন্ড, তাই আমার জানার অধিকার আছে তোর জীবনে কি ঘটছে। তুই কেন মিথ্যে কথা বলে অমিত দাকে ঠকাচ্ছিস?
তুই কি আমাকে সন্দেহ করছিস? না, আমি তোকে সন্দেহ করছি না, তোর কাছে জানতে চাইছি। কিন্তু তুই যদি কিছুই না বলিস তাহলে তো আমার সন্দেহ হবেই। তুই কি এমন করছিস মেঘা, যেটা আমাকেও বলা যাবে না? ওফো, তুইও না, তেমন কিচ্ছু হয়নি। আমার মাসির মেয়ে রূপালীকে চিনিস তো? হ্যাঁ চিনি। তো? রূপালীর বরের সঙ্গে এর একটু ঝামেলা হয়ে গেছে। একটু কেন, অনেকটাই বলতে পারিস। ও তো সরাসরি আমাকে বলে দিয়েছে রূপালীর সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। রূপালীর সঙ্গে আমি ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি। এবার তুই বল, ওর এক কথায় আমি ওর সঙ্গে সম্পর্ক শেষ করে দেব? তাই ওকে কিছু না জানিয়ে রূপালীর সঙ্গে দেখা করতে যাই, আর আমি রূপালীর সঙ্গে আউট অফ টাউন গিয়েছিলাম। উফ, thank god. আমার মাথায় তো উল্টোপাল্টা চিন্তা আসতে শুরু করেছিল। উল্টোপাল্টা চিন্তা বলতে? তুই কি আমাকে নিয়ে খারাপ কিছু ভাবছিস নাকি? না না, খারাপ চিন্তা না, আমি তো জানি তুই সেরকম কিছু করতে পারিস না। মিথ্যে কথা বলছিস। তুই আসলে ভেবেছিস আমি কোনো খারাপ পথে চলে গেছি। কি ব্যাপার হলো বুঝতে পারছি না তো। এতটা রাত হয়ে গেল, তবু ও এখনো ফিরছে না কেন? খারাপ কিছু ঘটলো না তো? দূর, কি সব চিন্তা করছি। খারাপ লোকেদের আবার কি খারাপ হবে? আহ আহ, আমার খুব ঘুম এসেছে, আমি যাই, যখন খুশি আসুক। রাত ফুরিয়ে সকাল হয়ে গেল, এখন এসে ও ডোরবেল বাজাচ্ছে। কিন্তু ওর কাছে তো চাবি আছে, তাহলে ও ডোরবেল বাজাচ্ছে কেন? নিশ্চয়ই চাবিটা হারিয়েছে। আপনাকে ঠিক চিনতে পারলাম না তো।
সকালবেলায় বিরক্ত করে ফেললাম তাই না? আপনি মিস্টার অমিতকে ডাকুন, উনি আমাকে চেনেন।
ও এখন বাড়িতে নেই। আপনি আমাকে বলতে পারেন কি দরকার, আমি ওনার স্ত্রী।
আমি আসলে ব্যাংক থেকে আসছি, দরকারি কাজে আমাকে একটু বাইরে যেতে হবে। মিস্টার অমিতের একটা সাইন নিয়ে ওনার হাতে টাকাটা হ্যান্ড ওভার করে দিতাম।
ও, কিন্তু ও তো এখন বাড়িতে নেই। আমি কি কাজটা করতে পারি?
না ম্যাডাম, ওনাকেই লাগবে। আর উনি যদি একান্তই না আসতে পারেন তাহলে কিন্তু টাকাটা দুদিন পরে নিতে হবে।
ও কোথায় আছে আমি জানি না, ফোনটাও লাগছে না। আপনি না হয় দুদিন পরেরই ব্যবস্থা করুন।